আমরা এখন সকালবেলা চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি। তারকেশ্বর থেকে লোকাল ধরে কামারপুকুরে, কামারকুন্ডু, ও কামারকুন্ডু, তারকেশ্বর থেকে লোকাল ধরে কামারকুন্ডুই নামলাম।
কামারকুণ্ডু।
নেমে এখন কামারকুন্ডু থেকে কোথায় যেতে হবে?
কি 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 বাটি? বলরাম বাটি,
বলরাম বাটি।
বৈদ্যবাটি।
তো কামারকুন্ডুর প্ল্যাটফর্মের রহস্য হচ্ছে দুটো তিনটে প্ল্যাটফর্ম নিচু আর দুটো প্ল্যাটফর্ম ওপরে।
ওপরে ওপরগুলো দেখো।
এই যে এই দিকটায়।
हेलो। हाँ नमस्ते भैया। अरे क्या कर रहे हैं? अब आप भी यार फोनो आप नहीं उठा, फोन आप नहीं उठा। तो आप क्यों तो उतना दिन से नहीं गए, जब सुने झगड़ा हो रहा है तो चल गए बाहर।
কাশ্মীর থেকে আসছে, তাই জম্মু থেকে আসছে কলকাতা স্টেশন কামারকুণ্ডুতে আর কি।
তো দেখো বন্ধুরা, কলকাতা স্টেশনে যাচ্ছে জম্মু থেকে ট্রেনটা, আর আমরা এখন কামারপুকুরে আছি, কামারকুন্ডুতে আছি এখন আমরা।
কামারকুণ্ডু ওইটা দেখো,
এখন আমরা রুমে যাচ্ছি কামারকুন্ডু স্টেশনে। আর এই রৌদ্রে সবাই অসুস্থ হয়ে পড়েছে, তাই এখন আমরা রুমে যাচ্ছি, কারণ এই রৌদ্রে আর কাজ করা সম্ভব হয়ে উঠছে না, এত তাপমাত্রা বেশি, মানে সবার গা হাত পা যেন পুড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, মানে সে আর বলে বোঝানোর মতো না।
খুবই ক্লান্ত।
আমি একদিন বন্ধ করেছিলাম।
তো শেষমেশ কামারকুন্ডু থেকে ট্রেন ধরে তারকেশ্বরে স্টেশনে নেমে পড়লাম। আর নেমে এখান থেকে হেঁটে হেঁটে যাব রুমে। আর খুব কষ্ট হচ্ছে, যেহেতু গরম, রোদটাও বেশি চড়া পড়েছে, তো গা হাত পা যেন পুড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তাই রুম পর্যন্ত যে হেঁটে হেঁটে যাব সেটুকু ক্ষমতা নেই। আর এখান থেকে শুধু রুমে যেতে 5 মিনিট কি 10 মিনিট সময় লাগে, তাই অটোতে নিয়ে নেয় 50 টাকা। তো অত টাকা দেওয়ার চেয়ে আমি ভাবলাম হেঁটেই হেঁটেই যাই, একটু জিরিয়ে জিরিয়ে গেলে বাড়ি রুমে গেলে অনেক কাজে দেবে, টাকাটাও বেঁচে যাবে। তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু রুমটা বেশি দূর না সেই জন্য। আর বেকার বেকার আমি আর অটোতে উঠলাম না। তো দেখো বন্ধুরা, রুমে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে এখন উঠলাম, এখন বাজে 9:30, সবাই খেতে চলে গেছে। আর আমি এখনও যাইনি, কারণ ওদেরকে বলে দিয়েছি নিরামিষ ভাত তরকারি আনতে। তো ওরা ভাত তরকারি আনবে, তারপর আমি ভাত টাত খেয়ে নেবো। আর সারাদিন কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এমনিতে যে হারে গরম পড়েছে, তাপমাত্রা বেড়েছে, তা মাথা হাতা সব যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য। তো দেখো আমার ভাত তরকারি চলে এসেছে, এটা ডাল আর এটা ভাজা আলু ভাজা আর কি, আর এটা আলু পোস্ত তরকারি। তো আলু পোস্ত তরকারি দুটো প্যাকেট দিয়েছে আমাকে, আর একটা কাঁঠালের এঁচোড়, আর এই যে ভাত।